হ্যালো
বড়দা, মালের নতুন রেট চার্ট দেখলে?
না রে ভাই, আজ সারাদিন ছুটিতে বাড়িতে তো সেরকম কিছু দেখার সুযোগ হয়নি বুঝলি।
ও,
তা বল, নতুন চার্টে ওষুধের দাম সব কি কমলো নাকি বাড়লো?
বৌদি পাশে আছে মনে হচ্ছে।
হুম হুম বিছানাতে পাঁচ বালিশ পাতা, এই শুতে যাবো এক্ষুনি।
কে গো?
ওই ওষুধের কোম্পানি থেকে নরেন।
ও,
বড়দা, বাকার্ডি সাড়ে সাতশো এগারোশো কুড়ি করে দিয়েছে, হান্ড্রেড পাইপার্স তেইশশো নব্বই, আর কন্টেসাকে কন্টেসা সেও সাড়ে পাঁচশো করে দিয়েছে।
বলিস কি রে?
হুম।
রয়্যাল স্ট্যাগ
নশো আশি,
ওল্ড মঙ্ক সাড়ে সাতশো এমজি,
ছশো চল্লিশ,
টিচার্স
চব্বিশশো পঞ্চাশ।
ওরে বাবা। আর ব্ল্যাক ডগ?
এই এগুলো সব কিসের নাম বলছো?
বললাম যে ওষুধের কোম্পানি থেকে নরেন ফোন করেছে, সব ওষুধের নাম এগুলো।
কই প্যারাসিটামল, অ্যাসিলোকার্ডি এসবের নাম শুনেছি, এগুলো আবার কি নাম সব? Royal, Black Dog, Old Monk.
আরে মগ নয়, মগ নয়, মঙ্ক, মঙ্ক, ওল্ড মঙ্ক। বৃদ্ধ সন্ন্যাসীরা যখন একেবারে বৃদ্ধ হয়ে পড়ে না, তখন পাহাড়ি অঞ্চলে এই ওষুধটা যদি দেয়া যায় একদম চাঙ্গা হয়ে যাবে। এই ধরো ব্ল্যাক ডগ, বড়লোকরা যে বিদেশি কালো কুকুর পোষে তাদের ঘুম আসার ওষুধ। তাদের এই ওষুধ না দিলেই সারা রাত ঘেউ ঘেউ করে মালিকের মাথা খারাপ করে দেবে।
আর টিচার্সটা?
ওটা ওটা মাস্টারদের ওটা মাস্টারদের ব্রেন সতেজ রাখার একেবারে মহৌষধ বলতে পারো।
ও,
সারাদিন ছাত্র চড়িয়ে রাতে একটুখানি ওষুধ এক গ্লাস জলে মিশিয়ে মেরে দেয়, ব্যাস পরের দিনের জন্য রেডি। দারুণ মহৌষধ এগুলো, সব বিদেশি, ফ্রান্স, জার্মানি, প্যারিস, লন্ডন।
এই আচ্ছা, থ্রি এক্স রামটা কিসের ওষুধ বলো তো?
কেন, ওটা আবার কখন বললাম?
না, ওই ওষুধটা তোমার বাবা দেখি রোজ রাতে খেয়ে শুতে যান।
এই নরেন, তোকে একটা পরিষ্কার কথা বলছি শোন, মানে আমি যখন বাড়িতে থাকবো কোনো মতেই আমাকে আর ভবিষ্যতে কোনোদিন ওষুধ নিয়ে কোনো রকম ফোন করবি না। ভবিষ্যতে যেন আর কোনোদিন আমার বাড়িতে যখন থাকবো তখন ফোন করবি না।